ভারী বৃষ্টিপাতে চেনাব নদীর পানির চাপ অতিরিক্ত বেড়ে যাওয়ায় পাকিস্তানের কর্তৃপক্ষ নিয়ন্ত্রিত বিস্ফোরণের মাধ্যমে কাদিরাবাদ বাঁধের পাশের তীররক্ষা বাঁধ উড়িয়ে দিয়েছে। এর ফলে বন্যার পানিতে তলিয়ে গেছে বিশ্বের অন্যতম পবিত্র শিখ ধর্মীয় স্থান কর্তারপুর সাহিব। খবর the economic টাইমসের। পাঞ্জাবের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার মুখপাত্র মাজহার হোসেন জানিয়েছেন, বাঁধের মূল অবকাঠামো রক্ষার স্বার্থে আমরা বাধ্য হয়ে ডান পাশের তীররক্ষা অংশ ধ্বংস করেছি, যাতে পানির চাপ কিছুটা কমানো যায়। তবে এই সিদ্ধান্ত স্থানীয়ভাবে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে। প্রশ্ন উঠছে, এই বিস্ফোরক কি সত্যিই সমাধান আনবে নাকি নতুন দুর্ভোগ তৈরি করবে? পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ভারত বাঁধের জলকপাট খোলার আগে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে অগ্রিম নোটিশ দিয়েছিল। যদিও ভারতীয় কর্মকর্তারা এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। মূলত পার্শ্ববর্তী ভারতে ভারী বর্ষণের কারণে পাকিস্তানের পূর্বাঞ্চলের চেনাব, রাভি ও সুতলেজ নদীতে অস্বাভাবিকভাবে পানির পরিমাণ বেড়ে গেছে। এ অবস্থায় পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ জুড়ে বন্যার উচ্চ সতর্কবার্তা জারি করা হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ তীরবর্তী মানুষদের অবিলম্বে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, এই পরিস্থিতি কত দ্রুত নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে।